Welcome back to my channel. আপনারা দেখছেন ONLINE DNA channel. এই চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আমার কিছু সাবস্ক্রাইবার এবং কিছু ভিডিওর কমেন্টের ভিত্তিতেই আজকের ভিডিও করতে চলেছি আপনাদের সামনে। অবশ্যই ভিডিওটা আপনারা লাস্ট পর্যন্ত দেখবেন, দেখার পরে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, বিষয়টা হচ্ছে ইপ্যাডি রেজিস্ট্রেশন করার পর কয়েকটা সমস্যা আমাদের সামনে উঠে এসেছে। তো সেই সমাধান মানে সমস্যার সমাধানটা কিভাবে করবেন, আমি যতটা সম্ভব করেছি বা কিভাবে করেছি সেই নিয়েই আজকের আলোচনা। এরকম পার্টিকুলার কোনো টপিক নিয়ে আজকে কিন্তু আমি আলোচনা করতে পারছি না। আপনাদের এই সমস্যাগুলো আমাকে অনেকেই বলেছে বলেই আমি এই সমস্যাগুলো তুলে ধরে এবং যেগুলো সলভ হয়েছে যার মাধ্যমে, তার মাধ্যমেই আমি আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, প্রথমেই আপনারা ইপ্যাডি অপশানে চলে যান। এখানে যাওয়ার পরে প্রথমে আপনি রাজ্য সরকারের যে সাইট দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করুন। এখানে প্রথমত আপনাদেরকে যে যে সমস্যাটা সেটা দেখাচ্ছি। আপনি ফার্মার সেলফ শিডিউলিংয়ে যান, যাওয়ার পরে আপনার আধার নাম্বার দিয়ে লগ ইন করুন। রেজিস্টার নাম্বারে আপনার ওটিপি যাবে। এখান থেকে আপনাকে অফিসটা সিলেক্ট করতে হবে। আমার ব্যাংক ডিটেলস দেখাবে। এখানে আপনি কতটা ধান দিতে পারবেন তার একটা সিস্টেম দিয়ে দিয়েছে। আপনি মিনিমাম 19 দশমিক আপনার এটা দিতে হবে, আর অ্যাভারেজ মানে বেশিরভাগ 30 কুইন্টাল। কনফার্মে যাবেন, এখানে আপনি লিখে দিন, ডেটটা নিন, স্লট বুকিং করুন। জাস্ট আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন প্রিন্ট, যেটা বলার বিষয়, বিগত দিনে কিন্তু এই প্রিন্ট প্রবলেমটা অনেক প্রবলেম হতো, বর্তমানে কিন্তু সেটা সলভ হয়ে গেছে। মানে আপনার প্রিন্ট প্রবলেমটা সলভ হয়ে গেছে। আপনি প্রিন্ট যেমনই আপনি বুক করবেন, সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে কিন্তু একটা এসএমএসও চলে আসবে। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম যে কিভাবে আমরা স্লটটা বুকিং করব। এবারে ধরুন অনেক ক্ষেত্রেই কারোর ক্যান্সেল করতে হয় কোনো কারণবশত বা কোনো অসুবিধার ক্ষেত্রে, তাহলে আপনারা কিভাবে ক্যান্সেল করবেন। এবারে যেটা প্রবলেম, অনেকেই আমাকে কমেন্ট করেছে যে যখনই আমরা শিডিউল ক্যান্সেল করতে যাচ্ছি ওটিপি আসছে না বা ক্যান্সেল হচ্ছে না। এর দুটো কারণ।
এখানে আপনাকে ক্যান্সেল করতে গেলে কিন্তু আপনার শুধু রেজিস্ট্রেশন নাম্বার ছাড়া ক্যান্সেল হবে না। আপনি আধার নাম্বার দিয়ে বা কেবিআইডি বা ভোটার আইডি দিয়ে আপনার কিন্তু ক্যান্সেল হবে না। রেজিস্ট্রেশনটা ক্লিক করুন। আপনার এখানে দেখুন আপনার অফিস দেখাবে, কোন ডেটে করেছেন সেটা দেখাবে, এখানে আধার ডাটা দেখাবে। আপনি আধার ভ্যালিডেশনে ক্লিক করুন, দেখুন Not Found. মানে এই যে প্রবলেমটা, এটা কিন্তু ওনাদের ক্ষেত্রে থেকেই হচ্ছে, মানে আমাদের কোনো প্রবলেম না, এটা এই সার্ভারেরই প্রবলেম। আধার দেখুন আপনার ওটিপিও আসছে না এবং আপনি যে ক্যান্সেল করতে যাবেন সে ক্যান্সেলও হচ্ছে না। দেখুন আপনি যাই করুন, মানে আধারটা আপনার ভ্যালিডেশন হচ্ছে না। এই প্রবলেমটা অনেক দিন থেকেই চলছে। আমি একটা জিনিস ভেবে পাই না, রাজ্য সরকারের এর আগে যে সাইটটা ছিল বিগত দিনে 23 সালে বা 21 সালে, সেম এই একই সার্ভার প্রবলেম হতো, ঠিকভাবে কাজ করাই যেত না। রাজ্য সরকার কোন সংস্থাকে দিয়ে যে করায় আমি কিন্তু সঠিক বলতে পারছি না, কিন্তু কিছু না কিছু একটা সমস্যা থাকবেই। এই যে আপনি শিডিউলটা ক্যান্সেলই করতে পারবেন না, তাহলে আপনাকে সেই ক্যান্সেল আপনার ডেট পেরিয়ে যাবে, তারপরে আবার আপনাকে বুক করতে হবে। এটা একটা গেল। এবারে দ্বিতীয় যেটা প্রবলেম, আপনি অ্যাপ্লিকেশন করেছেন, আপনার যে মানে কি হয়েছে, আপনার সার্টিফিকেটটা হলো কি না, বিগত দিনে যেমন চেক করা যেত, এই যে আপনার ফার্মার প্রোফাইলে গিয়ে আমরা চেক করতাম, তো দেখাতো যে হয়তো ব্যাংক ভ্যালিডেশন নেই বা নামের ভুল আছে, কেবিআইডির ভুল রয়েছে, এই জিনিসগুলো কিন্তু আর দেখাচ্ছে না। যে প্রবলেমটা হচ্ছে সেটাও আপনাদের সামনে আমি তুলে ধরছি। দেখুন আমি আমার কাস্টমার একটা দেখছি, প্রথমত তার আধার নাম্বারটা এন্ট্রি করব, গেট ফার্মার ডিটেলসে ক্লিক করব। দেখুন একটা ওটিপি যাবে। দেখুন যে পপ আপটা আমাদের সামনে চলে এসছে, এই যে দেখতে পাচ্ছেন please contact help desk error. এই যে প্রবলেমটা বর্তমানে যিনারাই চেক করবেন, আপনার প্রোফাইলে যান বা যাই করুন, ফার্মার প্রোফাইল, আপডেট ফার্মার, এই সার্টিফিকেট ডাউনলোডটা ঠিক আছে, ক্যান্সেল হচ্ছে না, প্রবলেম, সেলফ শিডিউলিংটা হচ্ছে এবং রেজিস্ট্রেশনটা হচ্ছে। এই যে আপনার ভিতরে কি প্রবলেম দেখাচ্ছে সেই জিনিসটা কিন্তু আপনি দেখতেই পাচ্ছেন না। যেমন কিছু কিছু ক্ষেত্রে এরকম হচ্ছে, আবার কাউরের কাউরের খুলেও যাচ্ছে। দেখুন একজনের আমি ট্রাই করছিলাম, এই যে দেখুন অনেক সময় খুলছে, অনেক সময় খুলছে না, এই যে সার্ভার প্রবলেম। তো আপনি আপনার যে প্রবলেমটা কি রয়েছে কি করে জানবেন, বা আপনি কি করে বুঝবেন যে আপনার ব্যাংকের ডিটেলস ভুল রয়েছে বা কৃষক বন্ধুর ডিটেলস ভুল রয়েছে, কি কারণে আপনার কার্ডটা হচ্ছে না। আপনি যখন চেক করতে যাবেন তখন দেখাবে ফার্মার প্রসেস, বা যারা বিগত দিনে অনলাইন মানে অ্যাপ্লিকেশন করেছিলেন, সার্টিফিকেট পেয়েছেন, ধানও দিয়েছেন, বর্তমানে দেখা যাচ্ছে যে তাদের হয়তো কৃষক বন্ধুর নামের ভুলের জন্য তার আইডিটা কেটে গেছে। একজন আমার সাবস্ক্রাইব অনুরোধ করেছে, মানে উনি মেসেজ আমাকে কমেন্ট করেছে যে উনি 2 বছর আগেও ধান দিয়েছে, গত বছরও ধান দিয়েছে, কিন্তু এবছর যখন তিনি বুক করতে যাচ্ছে বা প্রোফাইল চেক করতে যাচ্ছে, কারণ এই প্রসেস বা প্রগ্রেস, কারণ এটা যে কি কারণে দেখাচ্ছে সেটা এখনো কেউ বলতে পারছে না। কিন্তু আমি এই ধরনের একটা প্রবলেম আমার কাছে এসেছিল, তিনি যখন কৃষক বন্ধু হয় দিয়ে তেনার কার্ড হয়েছিল, কিন্তু এবারে তিনার যখন ধানটা বুক করতে যাচ্ছি বা সেলফ শিডিউলিং করতে যাচ্ছি রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে, ঠিক সেম একই প্রবলেম দেখাচ্ছিল, ফার্মার is progress. তো ওই কার্ডটাকে নিয়ে আপনাদেরকে যে বললাম যে কার্ড আপনি সেন্টারে যে সেন্টারে আপনি ধানটা দেবেন সেই সেন্টারে যাবেন, যাওয়ার পরে ওনাদেরকে যখন কথা বলবেন যে আমার এই ধরনের প্রবলেম হচ্ছে, তখন কিন্তু আপনারা ওখানে গিয়ে আপনার ফিঙ্গারপ্রিন্ট নেবে, দিয়ে ওনাদের কাছে পেজটা ওপেন হয়ে যাবে, পুরো আপনার প্রোফাইল। ওরা কিন্তু ওই কৃষক বন্ধু ডাটা থেকে নিয়ে ওই নাম্বারটা আপডেট করে দিলেই আপনার কাজটা হয়ে যাবে। এবং বর্তমানে সে করেছে এবং আমার কাছ থেকে স্লট বুকিং করে ধানও মান্ডিতে দিয়ে দিয়েছে। বন্ধুরা, এটাই হচ্ছে তার সলিউশন। আর যে হেল্প ডেস্কের নাম্বারটা আপনাকে বললাম, যে যেটা দেখাচ্ছে আমাদের সামনে, এই হেল্প ডেস্কের নাম্বারে কিন্তু আপনি ফোন করে অনেক সময় পাবেন, অনেক সময় পাবেন না। আমি অনেকবারই ট্রাই করেছি, কিন্তু 5বার 7বার লাগানোর পর এক আধবার হয়তো রিসিভ করেছে, তারা হয়তো বলছে, কথা বলবে আপনার সঙ্গে, আপনার প্রবলেমগুলো বলবেন, তেনারা যতটুকু পারছে সলভ করছে, কিন্তু সবটা সঠিক হচ্ছে না। সব থেকে যেটা আপনাদের প্রবলেম বা যাদেরই দেখবেন, যেহেতু আপনাদের প্রোফাইলটা খুলছে না, যখনই আমরা মারতে যাচ্ছি বা যখনই আমরা রেজিস্ট্রেশন করছি, ওটিপি দিয়ে তো যেটা হেল্প ডেস্কের নাম্বার দিয়ে দিচ্ছে, আপনাদের যদি এই ধরনের সমস্যা প্রত্যেকেরই এসে থাকে, তাহলে আপনারা কি করবেন, আপনারা যে অফিসে ধানটা দেন মান্ডির, সেই অফিসে যোগাযোগ করুন, গিয়ে আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার বা আধার নাম্বার বা আপনার ডকুমেন্টস সমস্ত নিয়ে যান। নিয়ে যাওয়ার পরে ওনাদেরকে এই প্রবলেমটা বলুন যে আমাদের is progress দেখাচ্ছে বা আমাদের হেল্প ডেস্কে ফোন করতে বলছে কিন্তু ফোন লাগছে না। ওনারা আপনার রেজিস্ট্রেশন নাম্বার বা আধার নাম্বার দিয়ে বায়োমেট্রিক দিয়ে আপনার প্রোফাইলটা ওপেন করবে। ওপেন করার পরে যে সমস্যাটা থাকবে তার সমাধান হয়ে যাবে। আমাদের একটা মানে আমি যার অনলাইন করেছিলাম তেনার কিন্তু লেখা রয়েছিল ওয়েটিং ফর ব্যাংক ভ্যালিডেশন, মানে ব্যাংক থেকে এখনও ভ্যালিডেশন দেওয়া হয়নি। তো তেনাকে পাঠিয়েছিলাম, তেনারও সেই সমস্যা হয়েছিল, তিনি ওই আঙুল ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ওখান থেকে ওনারা আবার কিভাবে যাই হোক অফিস থেকে সেটা প্রসেস করে দিয়েছে এবং সার্টিফিকেটও হয়ে গেছে। আপনাদের যদি ইন প্রগ্রেস বা ফার্মার হেল্প ডেস্ক দেখাচ্ছে বা আপনাদের পুরনো কার্ড রয়েছে যাদের এই মানে গতবার ধান দিয়েছেন কিন্তু এবার দিতে পারছেন না, আপনার প্রবলেম দেখাচ্ছে, আপনারা অতি সত্বর আপনার মান্ডিতে যোগাযোগ করুন। যাওয়ার পরে আপনাদের প্রবলেমটা বলুন, আপনার বায়োমেট্রিক দিয়ে ওনারা প্রসেস করে দিবে। আশা করছি প্রত্যেকেরই হয়ে যাচ্ছে, আপনাদেরও হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে মানে বুঝতে পারলেন যে আপনাদের ইপ্যাডি অপশানে গিয়ে রেজিস্ট্রেশন করার পরে যে স্লট বুকিং করার পর আপনি ক্যান্সেল করতে পারছেন না, এটা একটা প্রবলেম। দ্বিতীয়ত আপনার প্রোফাইল গিয়ে চেক করবেন, চেক করার পরে যে কি প্রবলেম হচ্ছে সেটাও পাচ্ছেন না, হেল্প ডেস্কের নাম্বার দিয়ে দিচ্ছে। তো এর সমাধানটা হচ্ছে হয় আপনি হেল্প ডেস্কের নাম্বারে ফোন করুন, আপনার যে মান্ডির অফিস, যে অফিসে আপনার ধান দেন সেখানে অফিসার রয়েছে, তাদেরকে কথা বলুন, তেনারা প্রসেস করে দেবে আপনার বায়োমেট্রিক নিয়ে। বন্ধুরা, যারা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটাকে অন করে রাখুন, আর বেশি বেশি করে ভিডিওটাকে সবার সাথে শেয়ার করে দিন। আর যারা ভিডিওটা অবশ্যই দেখলেন শেষ পর্যন্ত তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ।